হ্যালো ভিউয়ার্স, আজকেও ছোট্ট একটা ভ্লগ নিয়ে চলে এসেছি। আপনারা দেখছেন ডেইলি লাইফ ইন্সপিরেশন। এখন সময়টা দুপুর 3:30 এরকম হবে। তো বাসে উঠে পড়েছি, আজকে একটু যাব হাতিবাগান মার্কেটে। আর এই জায়গাটাতে সিগন্যালে গাড়িগুলো দাঁড়িয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। ছোটোখাটো টুকটাক কেনাকাটার জন্য আমি হাতিবাগানেই চলে যাই। হাতিবাগানের জিনিসগুলো আমার বেশ ভালোই লাগে। বাড়ির সামনেও অবশ্য মার্কেট আছে, তবে আমি কিছুদিন ওয়েট করে যাই, একসাথে বেশ কিছু জিনিসপত্র কেনাকাটার হলে হাতিবাগানেই চলে যাই। প্রায় পৌঁছে গেছি। এই ব্রিজটা টালা ব্রিজ, আপনারা জানেন, যেটা হেমন্ত সেতু নামে পরিচিত। তো তার উপর দিয়ে যাচ্ছি এখন। আর এটা হলো শ্যামবাজার পাঁচ মাথার মোড়ের ঠিক আগে। এই জায়গাটায় বেশিরভাগ সময়ে কিন্তু একটু জ্যামই থাকে। তো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই। আমার ব্লগগুলো কেমন লাগছে কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন।